ওই বাবাকে জিজ্ঞাসা করি, ও বাপ নামের কলঙ্ক, তোমার উপযুক্ত সন্তান পঁচিশ বছর তিরিশ বছর বয়স, রোজা রাখলে চেহারা নষ্ট হয়ে যাবে, এজন্য রোজা রাখাও নাই। আজকে সেই সন্তান স্কুলে যাই বলে বান্ধবীর নিয়ে আড্ডা করতে গেল, সারাটা রাত মোবাইল নিয়ে গুনাহ করে করে চেহারাটা নষ্ট করলো। বলো কলিজার বাবা, এই সন্তানের চেহারা কেমনে ভালো করবা? আছে কোনো মেডিসিন? ওই যুবক, তোর চল্লিশ বছরের আগে চেহারার আলো কখনো কমবে না, আকর্ষণ নষ্ট হবে না। তোর বয়স মাত্র পঁচিশ থেকে তিরিশ, চেহারার মধ্যে আলো নাই কেন, লতা নাই কেন? সারা রাত কবিরা গুনাহ করার ফল চেহারায় ভেসে উঠেছে। পৃথিবীর কোন মেডিসিন চেহারা আর ভালো করতে পারবে না, বরং লিখে রাখ, যদি দাও চেহারা আরো নষ্ট হবে। হ্যাঁ, একটা মেডিসিন আছে, চেহারা দিন দিন শুধু সুন্দরই হবে, উজ্জ্বলতাই হবে, আকর্ষণ হবে, যদি গুনাহ ছাড়ো, নেক আমল করো। আরে যুবক, আল্লাহর গোলাম, যখন সন্তান বলবে আমার মা বাবার কারণে আমি বেনামাজি হয়েছি, আল্লাহ পাল্টা প্রশ্ন করবেন, তোরে না বিবেক দিয়েছিলাম, ভালো মন্দ যাচাই করার মতো জ্ঞান দিয়েছিলাম, এটা কুত্তা শুয়ারের দেই নাই, আমি তোরে মানুষ বানাইয়া তোকে দিয়েছি, ওই বিবেক দিয়া কেন সঠিকটা গ্রহণ করো নাই? কত সন্তান মা বাবার কথা অমান্য করে নামাজ পড়ে, মা বাপ চায় না নামাজ পড়ুক, কিন্তু নিজে নিজে শিখছে নামাজ। স্কুলে পড়ে নামাজ ছাড়ে না, কলেজে পড়ে তারপরও নামাজ ছাড়ে না, ডাক্তারি করে নামাজ ছাড়ে না, প্রফেসরগিরি করে নামাজ ছাড়ে না, পুলিশের চাকরি করে নামাজ ছাড়ে না, র্যাব আর্মি চাকরি করে নামাজ ছাড়ে না, রাস্তায় গাড়ি চালায় নামাজ ছাড়ে না। এর যুবক, ওরা যদি পারে বল, তুই কেন পারলি না? আজকে সন্তান বল কি জবাব দিবি? সন্তান বলবে আল্লাহ ভুল হয়ে গেছে। তাহলে ভুলের বিচার হবে। কিসের ভুল? বলে বিবেকটাকে সঠিক পথে চালাও নাই, বিবেকের বিচার হবে। ইন্নাস সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদ কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। তোর বিবেকের বিচার হবে আজ ইনসাফের আদালতে, এখানে কোনো জুলুম করা হবে না। আল-ইয়াউমা তুজজা কুল্লু নাফসিন বিমা কাসাবাত লা যুলমাল ইয়াউম ইন্নাল্লাহা সারিউল হিসাব। দ্রুত বিচার হয়ে যাবে, আধা বেলায় বিচার শেষ, ফজর থেকে জোহর এর মধ্যে বিচার হাসরের ময়দানে কমপ্লিট, একদিন পুরা লাগবে না। কোটি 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 হাজার লাখো কোটি মানুষের বিচার হবে আধা বেলায়। শুধু মানুষের, জিনের বিচার হবে, পশুর বিচার হবে। দুইটা গরুরে আল্লাহ উঠাবেন, দুইটা কুত্তাকে উঠাইবেন, উঠায় বলবে তোকে তো জান্নাতও নাই জাহান্নামও নাই, তবে তোর উপরে এই শক্তিশালী কুত্তাটা তোরে শুধু শুধু দুর্বল পাইয়া আক্রমণ করেছে, আজকে সেই প্রতিশোধটা নিয়া মইরা যা, তোরে শক্তি দিলাম। দুর্বল গরুটাকে বলবে, এই গরু, তোর পাশের গরুটা দুনিয়ায় ছিল শক্তিশালী, গায়ের জোরে শুধু শুধু তোর উপরে আক্রমণ করেছে, জুলুম করেছে, আজকে তোর শক্তি বাড়ায় দিলাম, প্রতিশোধ নিয়ে নে। কিয়ামতের দিন ইনসাফের বিচার হবে। সন্তানকে যখন বলবে তোর বিবেকের বিচার হবে, সন্তান বলবে আল্লাহ আমার একটা আবদার আছে। কি আবদার? আমারে ফিডা যদি একটা দাও, আমার আব্বা আম্মারে ডবল দিতে হবে। কি মা বাবা যারা আছেন রেডি হয়ে যাইয়েন। আল্লাহ কোরআনে বলতেছেন, সন্তান কি বলবে? রব্বানা আতিহিম দিফাইনি মিনাল আযাব ওয়ালআনহুম লা'নান কাবীরা। আমারে যা শাস্তি দাও তার ডবল দিতে হবে মা বাবাকে। এই জন্যই বললাম, অনেক মা অনেক বাবা নামাজ পড়ে রোজা রাখে, তারপরও জান্নাত পাবে না। সন্তান আহালকে যদি জাহান্নাম থেকে না বাঁচায়, তার কারণে হ্যান্ডকাপ লেগে যাবে। দুনিয়াতেই তো অন্যায় করে সন্তান, বাবার হাতে পুলিশে হ্যান্ডকাপ লাগায় কেন? বা কান ধরে টানলে মাথা চলে আসবে, ঠিক নেই? তা দুনিয়ায় যদি হয়, আখেরাতেরটা হবে না কেন? আর দুনিয়া মাজরাতুল আখেরা, দুনিয়া তো হলো আখেরাতের নমুনা। এই মাটি তো হবে কেয়ামতের মাঠ, এই পুরা জমিন হবে কেয়ামতের মাঠ, আলাদা কোনো মাঠ না, এই জমিনটাই কেয়ামতের মাঠ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইও। দ্বিতীয় তোমার আর এক দায়িত্ব, তোমার আহালকে বাঁচাও। ও পর্দার আড়ালের আম্মা জান, ও বৃদ্ধ বাবাজি, নিজেও জাহান্নামের আগুন থেকে বাঁচেন, আপনার সন্তানদেরকেও বাঁচান। ও স্বামী, জাহান্নামের আগুন থেকে নিজেকে বাঁচাইবেন, আপনার স্ত্রী আহালকেও বাঁচাইবেন। ও শিক্ষকেরা, আপনিও নিজে জাহান্নাম থেকে নিজেকে বাঁচাবেন, আপনার ছাত্রদেরকেও বাঁচাবেন। ইমাম সাহেব নিজেকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন, দ্বিতীয় দায়িত্ব মুসল্লিদেরকেও বাঁচাবেন। রিজিকের মালিক আমার আল্লাহ। জমিনের মধ্যে করোনা দিয়া আল্লাহ প্রমাণ করেছেন, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, স্কুল বন্ধ, কলেজ ভার্সিটি বন্ধ, আল্লাহর শুকর একটা কোরআনের মাদ্রাসাও করোনায় বন্ধ হয় নাই। কোন মাওলানা, কোন হুজুরেরা রাস্তায় গিয়া বলে নাই, মেয়ে ছেলে নিয়ে না খাইয়া মরে গেলাম, টাকা দাও, ভিক্ষা দেও। কোন হুজুর ভিক্ষা করে করোনায় বলে না আমারে টাকা দাও, বলছে? আপনাদের কাছে প্রমাণ আছে? আরো কত আশ্চর্য কথা, বাবায় মারা গেছে করোনায়, ছেলে লাশটারে লাথি দিয়া বাইরে ফালাইয়া দরজা লাগাইছে, অন্য লোক দিয়া লাশটাই না রাস্তায় রাইখা আসছে, ছেলে খবর নেয় না, বাবায় পচে যাক, একদিন চলে গেল, পুলিশ খবর পাইয়া লাশটা নিয়ে গেল। আর এই রকম সন্তান বাবার জানাজা হইল কিনা খবর নেয় নাই। কেমন এক কঠিন করোনা। কিন্তু তাকায় দেখছেন, ইতিহাস যেন ভুলে না যান, ওই করোনার সময় শত শত করোনার লাশ এদেশের টুপিওয়ালা আলেম ওলামারা ধইরা ধইরা গোসল করাইয়া, কাফন পরাইয়া, জানাজা পরাইয়া দাফন করেছে। আল্লাহর শুকর, একজন টুপিওয়ালা করোনায় মরে নাই। আর এখনো বহু ভদ্রলোক আছে, এখনো মাস্ক পরে বয়ে থাকে, মেডিসিন লয়ে বয়ে থাকে, হাত দই মইরা যাওয়ার ভয়ে। আছে না নাই? জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो दार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। जिंदगी में बंदगी कुन बंदगी, जिंदगी बे बंदगी शर्मिंदगी। জাহান্নামের আগুন থেকে বাঁচতে বললেন আল্লাহ। প্রশ্ন বড় কঠিন, জাহান্নাম তো মরার পরে। আবার এক দল টুপিওয়ালারা এখন বের হইছে, এরা বয়ান দিয়া বলে কবরে কোনো আযাব হবে না। নাউজুবিল্লাহ, না নাউজুবিল্লাহ কইতেও চিন্তা করেন, তার মানে ওই বাতেলদের লাইনের মনে হয় আপনি সদস্য। হ্যাঁ, আল্লাহ হেদায়েত দান করুন। ও আল্লাহর বান্দারা, লক্ষ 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 আম্বিয়ায়ে কেরাম, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম, কোটি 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 উলামায়ে কেরাম, সবার এক কথা। দুই একজনে বললে মনে করা যায় মিথ্যা, কিন্তু লক্ষ লক্ষ নবীরা মিথ্যা বলেন নাই, লক্ষ লক্ষ সাহাবায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না, কোটি কোটি উলামায়ে কেরাম মিথ্যা বলতে পারেন না। সবার এক আওয়াজ, এক আল্লাহর ইবাদত করো। গুনাহ নিয়ে কবরে গেলে জাহান্নামের আগুনে জ্বলতে হবে। বিশ্বাস করো না রে বাবা, তোমার মতো বিশ্বাসঘাতক আর কে হতে পারে? তারপরও তোমার সাথে আমি একমত হইয়া এক সেকেন্ডের জন্য কথাটা মেনে যদিও নেই, মনে করি যদি কবরে কোনো আযাব হবে না, তো আমি মাওলানা সাহেবেরও কোনো টেনশন নাই, তোমার কোনো টেনশন নাই। কিন্তু কবরে গিয়া যাইয়া যদি দেখো বেনামাজির আযাব হয়, বেপর্দাওয়ালার আযাব, বলো বাবা তখন তোমার উপায় কি হবে, আমার উপায় কি হবে? আর কবরে আযাব হবে এর কোনো দলিলের অভাব নাই। এমনকি মাঝে মাঝে আল্লাহ জমিনের মধ্যে দেখায় দেয় কত কবর সাদা সহ তিরিশ বছর লাশ এখনো তাজা, কাফনে কোনো দাগ লাগে নাই। ইন্ডিয়া আমার দেশের মধ্যেই বহু লাশ পাওয়া গেছে তিরিশ বছর কবরে, মাটি ভেঙ্গে গেছে, সবাই দেখে একটা সাদা কাফনে কালো দাগ নাই, ময়লা নাই, লাশ তাজা, কাফন তাজা, তিরিশ বছর হয়ে গেল। খুঁজিয়া দেখার পরে আবার কিছু কিছু কবরে দেখা গেছে কবরের মধ্যে আগুন দেখা যায়, ধোঁয়া দেখা যায়, সাপ দেখা যায়। যত কবরে আযাব সব বেনামাজির কবর, আর যত কবরের লাশ তাজা পাওয়া গেল সব হলো নামাজির কবর। তো কবরে আযাব হবে জাহান্নামের আগুন, অথবা কিয়ামতের ময়দানে হিসাব নিকাশের পরে জাহান্নামের আগুন। এখন আমরা কেমনে বাঁচবো? একজনে আগুনের পাশে দাঁড়াইলে বলা যায়, সামনে আগুন, দূরে সর। তো জাহান্নামের আগুন তো অনেক পরে, চোখেই তো দেখি না, এখন কেমনে বাঁচবো দুনিয়ায়? মুফাসসিরিনে কেরাম বলেন, যেই কাজ করলে জাহান্নামে যাইবা ওই কাজ থেকে তুমি নিজেরে বাঁচাও, ওই কাজের নাম হলো গুনাহের কাজ। ওই কাজের নাম কি? ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। আল্লাহ তাআলা বলেন, আমার দরবারে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়ে যদি বান্দা নিজের গুনাহ থেকে বাঁচায়, আমি সুসংবাদ দিলাম তোমার ঠিকানা জান্নাতুল মাওয়া। হর কে দারত খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহদ রা মাকাম জুজবা হক চিজে মখাজ ইনসো জা ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। জাহান্নামের আগুন থেকে বাঁচতে কেন বললেন? এর কারণ হলো দুনিয়ার আগুনটাও আগুন, জাহান্নামের আগুনটাও আগুন। ব্যবধানটা কি? বলে দুনিয়ার আগুনের দ্বারা উপকার বেশি হয়, মাঝে মাঝে ক্ষতি হয়। জাহান্নামের আগুনটা ক্ষতি ছাড়া কোনো উপকার হবে না। দুনিয়ার আগুন তাপ কম, দুনিয়ার আগুন থেকে জাহান্নামের আগুনের তাপ হবে হাজার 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 গুণ বেশি। দুনিয়ার আগুনটা নরম, জাহান্নামের আগুন হবে বড় হার্ড। দুনিয়ার আগুন জ্বালাইতে নরম জিনিস লাগে, কেরোসিন দেয়, খেরকুটা দিয়া জ্বালায়। জাহান্নামের আগুন এতটাই ভয়ঙ্কর হাত, যেটা জ্বালাবার জন্য আল্লাহ বলেন আমি ব্যবহার করব শক্ত জিনিস, মানুষ আর পাথর।
জাহান্নামকে জ্বালাবেন আল্লাহ মানুষ দিয়া, পাথর দিয়া, কোন মানুষ দিয়া জানাবে জ্বালাবেন জানা নাই, আল্লাহ আলাদা করে বলে নাই হুজুরগো দিয়া জ্বালাবো না, যারা হুজুর না তাদের দিয়া জ্বালাবো, এই কথা বলেন নাই। এই কারণেই জাহান্নামের ভয় যখন অন্তরে আসলো, আমার নবীও কাঁদতেছেন। আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া সারা রাত নামাজে দাঁড়ায় কাঁদতেছেন, আল্লাহর আদালতে কেমনে দাঁড়ায় জবাব দিও। ওমরের মতো বান্দা রাস্তা দিয়া চললে শয়তান ভয় ওই রাস্তায় চলে না, সেই ওমর দরওয়াজা জানালা বন্ধ করে কান্নার আওয়াজ। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খলিফাতুল মুসলিমিন, আপনি জান্নাতের টিকিট হাতে পাইয়া কান্না করেন কেন? বলে জাহান্নামের ভয়। আল্লাহ যদি বলে দেন সব মানুষ জান্নাতে যাবে, একজন জাহান্নামে যাবে, আমি ওমর ভয়ে পাই ওই এক ব্যক্তি আমি হয়ে না যাই কিনা। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কান্নার আওয়াজ। এদের এলেম, এদের তাকওয়া, এদের আমল এত বেশি তুলনাহীন। নবী বলেন, আকাশের দিকে তাকাইয়া রাতের আধারে দেখো জোনাকির আলোতে কি পরিমাণ অগণিত তারকা, এই পরিমাণ তারকা গণনা করা যাবে না, সীমাহীন। আমার ওমরের আমলটাও তারকার মতো সীমাহীন। আবু বকরের ব্যাপারে আপনারা ওলামায়ে কেরাম জানেন, আল্লাহর নবী বলেন দুনিয়ার সব উম্মতে মুসলিমা মুমিনদের আমল যদি এক পালায় দেওয়া হয়, আবু বকরের মাত্র দুইটা আমল যদি ভিন্ন পালায় দেওয়া হয়, মাত্র দুইটা আমল, বাকিগুলো বাদ, ওই দুই আমলের পাল্লা ভারী হয়ে যাবে। সেই আবু বকর নামাজে দাঁড়ায় কাঁদতেছেন জাহান্নামের ভয়। তাহলে তাদের তুলনায় আপনার আমার নামাজ তো নামাজই না, এটা তো ধোকা দেই আল্লাহরে। যেইভাবে সূরা কেরাত পড়লে সেজদা দিলে আল্লাহ খুশি হবেন, এর হাজার ভাগের এক ভাগও তো ওই নিয়তে করি না। নামাজে দাঁড়াইছি ঠিক ওই মসজিদে, অন্তর রইছে বাড়ি দোকানে। আর এখন তো অন্তর বাড়িও না দোকানেও না। নামাজের আগে যে দেখছে টাইম আছে পাঁচ মিনিট, কি করি, তো একটু মোবাইল দেখি, তো মোবাইল দেখছে, দেখে নামাজে দাঁড়ায় বাস ওটির মোড়া খাওয়া শুরু করছে। এই হলো আমগো নামাজ। তাহলে আমাদের কি পরিমাণ কান্না উচিত? আল্লাহ কোরআনে বলে বেশি কাঁদো কম হাসো। আল্লাহ রসুল বলেন জাহান্নামের ভয়ে কান্না করে এক ফোঁটা চোখের পানি যদি বের হয় জাহান্নাম হারাম।
কোন মুনাফেক বলে যে কান্না লাগে না? কত বড় ইসলামের দুশ্মন হলে বলতে পারে কান্নার প্রয়োজন নাই। তো সাহাবায়ে কেরাম কানলেন কেন? নবীরা কাঁদলেন কেন? নূহ নবী এত পরিমাণ কাঁদছেন, তার নাম হলো আব্দুল গফফার। আল্লাহ তারে গফফার বলে ডাকেন নাই, আল্লাহ ডাকলেন কান্নাওয়ালা শব্দ দিয়া, ইয়া নূহ, হে ক্রন্দনকারী আমার গোলাম। তার কাছে, আল্লাহর কাছে তার কান্না এতটা পছন্দ হইছে, আল্লাহ তাকে কান্নাওয়ালা ব্যক্তি বলে ডাক দিছেন। আর কোন মুনাফিক ইসলামের দুশ্মন হলে বলে কান্না লাগে না? অথচ দুনিয়াতে আসার পরে আপনার আমার সকলের পুঁজি ছিল কান্নার আওয়াজ। আম্মা জানকে বলতে পারি না, আম্মু আমার ক্ষুধা লাগছে খানা দাও, আমি শুধু কান্না করেছি। আমার কান্না দ্বারা আম্মা জান বুঝছে এখন আমার ক্ষুধার কান্না। আমি আবার খাইয়াও কান্না করেছি, আমার আব্বা বুঝে না কেন কাঁদি। আব্বা কয় ক্ষুধা লাগছে কান্না করে বাচ্চাটা, আম্মা কয় মাত্র খানা দিছি তো আবার কাঁদে কেন? আম্মা কয় এখন কান্নার আওয়াজ হলো ঘুমাইয়া যাবে, ঘুমের আগের কান্না। আমি কান্না করেছি, আমার ঠান্ডা লাগে, তাড়াতাড়ি কাঁথা দাও। কেউ বুঝে না, কেউ বুঝে না। আম্মা জান বুঝছেন আমার তাড়াতাড়ি কাঁথার ব্যবস্থা করেছে। ওই মাওলারে এখনো চিনলি না রে নিমক হারাম, ওই নবীরেও চিনতে পারলাম রে বাবা। কি নিয়ে কবরে যাবার যুবক? কই বাড়ি গাড়ি টাকা পয়সা, যতই মাস্তানি করো নমরুদ ফেরাউনের থেকে বড় মাস্তান জীবনে হতে পারো না। আজকে ওই ফেরাউনের লাশটা পর্যন্ত মাটি গ্রহণ করে নাই। সারা দুনিয়ার বেঈমানেরা, ওরা তো বড় বড় দুনিয়াদারের স্মরণ করে, অথচ ফেরাউন বেঈমান নমরুদদের নামটা পর্যন্ত কোনো মুমিন কেন বেঈমানেরাও পছন্দ করে না। দুনিয়ার কোনো বেঈমানের।